ভেঙে যাচ্ছে সঙ্গীতশিল্পী ও তাহসানের দ্বিতীয় সংসারও। রোজা আহমেদের সঙ্গে তার সংসারে বেজে গেছে বিচ্ছেদের সুর। দশ জানুয়ারি সন্ধ্যায় বিষয়টি সাংবাদিকদের নিজেই নিশ্চিত করেছেন তাহসান। তিনি বলেন, জুলাইয়ের শেষ থেকেই আমরা আলাদা আছি, সঠিক সময় এলে বিস্তারিত জানানো হবে। ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি, তবে বিবাহবার্ষিকী নিয়ে ভুয়া খবর দেখাচ্ছেন অনেকে, তাই বলতে বাধ্য হচ্ছি, আমরা এখন আর একসাথে নেই। তিনি আরও বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই কথা বলতে চাইনি, কিন্তু পরিস্থিতির কারণে বলতে হচ্ছে। বিস্তারিত সময় নিয়ে পরে জানাবো। দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি পরিচয়ের মাত্র চার মাসের পর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছিলেন তাহসান। জুলাই থেকে আলাদা থাকা শুরু করলে তাদের সংসার টিকেছে মাত্র ছয় মাস। এদিকে রোজার সঙ্গে সংসার ভাঙার খবরের পাশাপাশি এমন গুঞ্জনও উঠেছে যে প্রথম স্ত্রী মিথিলার সঙ্গে আবার সম্পর্কে জড়াচ্ছেন তাহসান। জনপ্রিয় তারকা জুটি তাহসান ও রাফিয়া রশিদ মিথিলা দীর্ঘ এগারো বছরের দাম্পত্য জীবনের পর দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন, যা ছিল শোবিজ জগতের একটি আলোচিত ঘটনা। তবে আবার তারা বিয়ে করছেন কিনা সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। দর্শক, এই বিষয়ে পরবর্তী কোনো আপডেট পেলেই আমরা আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পার্শ্বচিত্র চ্যানেলে। শুভকামনা রইল আপনাদের সবার জন্য।